আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওটার ভিতরে মাত্র 55,000, 50,000, 60,000, 70,000, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ পাইবেন বাইক। আজকে পাইবেন, এভেলেবেল পাইবেন। বাইকটা স্বয়ং সম্পূর্ণ দেখেন, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আইসেন ফারুক মোটরসে। চলেন মূল ভিডিও শুরু করা যাক। জিক্সার এসএফ 1,10,000, জিক্সার এসএফ 1,10,000 টাকায়, জিক্সার এসএফ 1,10,000, জিক্সার এসএফ 1,30,000, 10 বছরের কাগজ করে 1,10,000, 2 বছরের কাগজ 1,30,000, 2015 মডেল, 2021-এর মডেল। কি কন গেটটা চাপান? হ্যাঁ হয় না? হয়। প্রাইসটি একটু জাস্টিফাই করবেন মিয়া, আর একটা শোরুমের সাথে প্রাইস জাস্টিফাই করবেন, কোনো সমস্যা নেই। দেখছেন এবিএস পালসার, এবিএস পালসার, দেখছেন এবিএস পালসার 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকায়। এবিএস পালসার মাত্র 1,55,000 টাকা। কি কম আজকে বাইকের কথা। এই যে এনএসএক্স, একটা ভার্সন 3 আর একটা ভার্সন 2, ভার্সন 2 নাম্বার করা আর 3 হলো 1 টেক, দুইটা এনএসএক্স মাত্র 1,60,000 টাকা, 1,70,000, 1,60,000, 1,70,000। এনএসএক্স 1,70,000, 1,60,000। আপনি যদি একটা কথা কই কি, আপনি যদি কোন যে আমার একটা স্বপ্ন, ওই 3 লাখ টাকা দিয়ে আমি r15 কিনতে পারবো না, আমার 3 লাখ টাকা নাই ভাই, আমি একটা r15 কিনবো, আমার আছে 1 লাখ 20, 30, 40। তবে r15-এর স্বাদ লমু, r15-এর গেট আপ লমু, r15-এর মতো সবকিছুই লমু আমি। আয়েন, এটার নাম রাখছি আমি গরিবের r15 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকায় গরিবের r15 RKR FI। কোন অংশে কম, কোন অ্যাঙ্গেল দিয়ে, কোন সাইড দিয়া কম গরিবের R15টা? মাত্র 1,20,000 টাকা। 150 সিসি কেউ এক্সেল মাত্র 70,000 টাকা, 10 বছরের কাগজ করা, 15 মডেল, 10 বছরের কাগজ করা, 1 লাখ না হুদা 70,000 টাকায়। হ্যাঁ, 22-এর মডেলের Hero Glamour one test showroom paper মাত্র 60,000 টাকা। মার্কেটে কত, 1,14,000 না 1,40,000, কোনটা কইতে পারি না তো, কিন্তু মাত্র 1 লাখ হুদা 60,000 টাকায় 22-এর মডেল, হুদা 60,000 টাকায় 22-এর model Glamour one test showroom paper. আপনি এই যে দেখতে আছেন টিভিএস 4V মাত্র 1,05,000 টাকা টিভিএস, মাত্র প্রাইস 1,05,000 টাকা টিভিএস 4V। কি দিব কোন বাইকের দাম? আর এই যে 18 মডেলের একটা ইয়ামা ফেজার ভার্সন 2 FI, আর এই বাইকের প্রাইস বলে মাত্র অনলি 1,50,000 টাকা। নেন 1,45,000 টাকা। ভাই এটা ব্যবসা করতে পারবেন নিয়ে গাড়ি। 1,45,000 টাকা এফআই গাড়ি 2017 মডেল 18 রেজিস্ট্রেশন দিতে পারে কেউ? পাশাপাশি ইয়ামা ফেজার আর একটা 2019-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন, 2019-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস হলো মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা। হ Fazer FI ABS Gixxer SF only one piece নাই, শেষ 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা, অনলি ওয়ান পিস নাই, শেষ। কেটিএম ডিউক রাখতে পারি না, আয়ার ফটাফট খালি চলে জায়গা। One piece KTM Duke, one piece, R price I am তো অবাক, মাত্র 2,20,000 টাকা কেটিএম ডিউক। আপডেটটা 2,20,000। চক্কর বক্কর খায় তো খাইতেই পারে। 2018 মডেলের R15 version 2 মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা, 36 সিরিয়াল R15 version 2 মাত্র 2,20,000 টাকা। দেন আমরা কি বলবো, এই যে কেটিএম আরসি, এক কথায় বলবো এটা শোরুম কন্ডিশন, এক কথায় বলবো এটা শোরুম কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকায় কেটিএম আরসি। এক কথায় নতুনের মতন বাইক, এক কথায় নতুনের মতন না হলে তখন আমার দুই কথা বললেন, সাউন্ড যদি না পান, গাড়ি গেট আপ যদি না পান, তখন দুই কথা বলবেন। এই যে FI ABS, FI ABS Suzuki Gixxer Intruder 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000, মাত্র 2,50,000 টাকা। কি দেবো কনার? এই যে লিফান কেপিআর, লিফান কেপিআর 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই লিফান কেপিআর এর প্রাইসটা আমাদের কাছে পাবেন মাত্র অনলি 80,000 টাকা। লিফান কেপিআর 19-এর মডেলের লিফান কেপিআর মাত্র 80,000 টাকা। হ্যাঁ, এপ্রিলিয়া এক্সেল, এপ্রিলিয়া এক্সেল 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকা, মাত্র অনলি 80,000 টাকায় এপ্রিলিয়া এক্সেল। এই পাশে দেখেন, দেখা যায় একটা 20-এর মডেলের টিভিএস মেট্রো ইএস, কয় টাকা দিয়ে লওয়া যায় ভাই? মাত্র 55,000 টাকা। নেন 50,000 টাকা দিন, মাত্র 50,000 টাকা টিভিএস মেট্রো ইএস 20-এর মডেল, 2 বছরের কাগজ। একটা এফআই টিএনটি বেলিনি, একটা এফআই, হ্যাঁ, 165 সিসি, মাত্র 90,000 টাকা, মাত্র 90। যেখানে 1,20,000, 25, 30, 1,70,000 অ্যাভেলেবেল, মাত্র 90,000 টাকা। একটা ভার্সন 1 এফজেড ভার্সন 1 15 মডেল, 10 বছরের কাগজ করা, 1,10,000 টাকা। পাগলের না, এটা একটু দাম বেশি লাগতেছে না? দাম বেশি লাগবে, এটাই স্বাভাবিক। কারণ এই তো 50,000 টাকা পাওয়া যায়, 60,000 টাকা পাওয়া যায়, তাই এটা 1,10,000 টাকা কিনলে কি? এটার ভিতরে কিছু একটা আছে, এটার ভিতরে কিছু একটা আছে যার কারণে দাম বাড়ছে। সাদে আর বাড়ে না, বাড়ছে আর কাজে করবে, কথা বুঝছেন? কিছু একটা এটার ভিতরে আছে। 3টা 2 লাখ। ভাই এক গাড়ির দাম 3,70,000, 3,60,000, 3 লাখ টাকা, আর আমি 3 গাড়ি দিছি 2 লাখ। একটু কাজ কাম করলে, একটু ধোয়া মোছা করলে, একটু রং টং করলে গাড়িটি একদম পুরো সুপার ফ্রেশ হয়ে যাবো। এই সময় আমাদের হাতে নাই, নাহলে আমরাই করে আমরা দিতাম। তবে তাই বলে ভাইবে না 3টা 2 লাখ, এটি মনে হয় আমার পিক আপে করে নেওয়া লাগবে। এখান থেকে চালাইয়া দেখে শুই না বুঝা তারপরে নিবেন, কোনো সমস্যা নাই, কোনোই সমস্যা নাই। এখান থেকে চালাই দেখে নিবেন, সমস্যা কি? আসলে কষ্টের টাকা তো একটু দেখে শুনে কেনাই ভালো। হয়তো ফারুক মোটরসে পাইলাম না, আরেক জায়গায় তো পাবো, সমস্যা নেই, নেন ভাই। আমার কথা হলো আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা বাইক তিল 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 কইরা টাকা জমাইয়া স্বপ্ন দেখছেন, টাকা জমাইছেন, একটা বাইক কিনবেন, আর সেই বাইকটা যদি আপনার মন মতো না হয়, সেটা কেনার থেকে না কেনা অনেক ভালো না? ওরে ভাই, একটা কথা কি জানেন, টাকার সুখ সওয়া যায়, কষ্টের সুখ কিন্তু সওয়া যায় না। তো আমার কথা হলো আপনি 10 জায়গাতে দেখে এক জায়গাতে কেনেন, আমার কোনো সমস্যা নেই। আপনি তবে একটু আইসে একবার ভিজিট করে দেখেন ফারুক মোটরসে যে আপনার স্বপ্ন পূরণের বাইকটা কি আসলে ফারুক মোটরসে আদৌ আছে কিনা। এই যে GSXR ABS 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 20,000 টাকা। দেখেন তো এই প্রাইসে কেউ দিতে পারে কিনা। এবিএস GSXR, এই যে GSXR 21-এর মডেল 2 বছরের কাগজ 3 লাখ টাকায়। দেখেন তো এই প্রাইসে কেউ দেয় কিনা। আরে টাকা তো দিবেন আমার বাইকেরে, আমার চেহারারে না, আমার কথারে না। আমার কথায় কাজে মিল পাইলে তাহলে আপনি বাইকের টাকা দিবেন। এই যে silver colour R15 version 3 Indonesian version মাত্র 3,90,000 টাকা, 21-এর মডেল 2 বছরের কাগজ। এই যে দেখতেছেন চার চারটা R1 V4 BS7 M, মানে এক কথায় পাঁচটা, সরি পাঁচটা। এই দেখেন প্রাইসটি শোনেন অবাক হবেন, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। মানে প্রাইসটি কি? 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। R1 V4 BS7 23-এর model 2 বছরের কাগজ। R1 BS7 23-এর মডেল 2 বছরের কাগজ। R1M Indonesian ABS 22-এর model 2 বছরের কাগজ। R1 Indonesian V4, Indonesian V4 গ্রেজি valley মাত্র 4,70,000। মানে প্রাইসটি আপনি দেখেন আজকে যে আসলে ফারুক ভাই যে প্রাইসটি দেয়, আসলে এই প্রাইসে বাইক কেউ পারে কিনা। 22-এর মডেলের আছে, 21-এর মডেল, কোনটা 55 সিরিয়াল, কোনটা 31 সিরিয়াল, কোনটা 56 সিরিয়াল, এক এক সিরিয়াল। এই যে ব্লু কালারের যে বাইকটি আপনি এখানে দেখতেছেন 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3 লাখ, 21, 22 2 বছর করে সব রেজিস্ট্রেশন করা। আমার কথা কি আপনি ফারুক মোটরসে কেন আসবেন, কি কারণে আসবেন, কারণটা কি? এখানে তো ভালো বাইক বিক্রি হয় না, বাঙ্গারি বিক্রি হয়। আর ভাই এখানে বাঙ্গারি বিক্রি হয়, একবার আইসা ভিজিট করে দেখেন, শোনার কথায় কান্না দিয়া যে কি বিক্রি হয়। দেখেন এক জায়গায় যদি 10টা পণ্য থাকে তাহলে কিন্তু বাছাই করার সুযোগ থাকে, আপনি জাস্টিফাই করে বাইসা নেন, নাহলে মনে করেন আপনার কষ্টটা বৃথাই যাবে। একবার আইসা ভিজিট করে আইসা এমনও হতে পারে যেটা শুনছেন তার উল্টাটাও তো হইতে পারে। কথাটা কিন্তু একবার খেয়াল করে দেখি। এই যে বাইকটি দিলাম, এই যে বাইকটি দিলাম, আদৌ কি দেখছেন যে এই প্রাইসে এই বাইক আসলে পসিবল কিনা? এই দেখেন তার ভিতরে ইন্দোনেশিয়ান একটা পড়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এই যে Indonesian black, Indonesian black on test showroom papers. আমি যদি আপনাকে বলি যে এই গাড়ির দাম মাত্র 3,50,000 টাকায়, আরে 3,50,000 আর হলো যে আপনি যোগ দেন 22,000 টাকা, তাহলে 3,72,000 টাকায় আপনি 2 বছরের কাগজ পাচ্ছেন, প্লাস আপনার নামে আপনি রেজিস্ট্রেশন পাচ্ছেন। দেখছেন আমি 24-এ রেজিস্ট্রেশন পাচ্ছি, 2 বছরের কাগজ পাচ্ছি, আমি ফার্স্ট অনার হইতাছি, আমি স্মার্ট কার্ডের মালিক হইতাছি। তার মানে কি ভাই, 3,72,000 টাকা দিয়া আমি এটা পাইতে আছি। আপনার বিবেক, আপনার বুঝ। পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল 2 বছরের কাগজ 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা। তার পাশে আছে ইন্ডিয়ান R15 version 3 2021-এর মডেল 2 বছরের কাগজ, dual channel ABS Indian version 3,50,000 টাকা, 3,50,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর মডেল 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা, 3,90,000। আপনি ইন্ডিয়ান মনস্টার 2020-এর মডেল 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, 3,50,000। আপনি R15 version 3 monster 2020-এর মডেল 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,40,000, 3,40,000। এই যে আপনি R15 version 3 2000।
দেখেন গাড়ি সাউন্ড, দেখেন গাড়ি সাউন্ড। মনে করতে পারেন যে 2,70,000 টাকা বাইক দিছে, এইটা মনে হয় রাস্তা খালি একটু পর পর ধাক্কান লাগবো। এটা বাবার সুযোগ ফারুক মোটরসের নাই, এটার বাবার সুযোগ ফারুক মোটরসের নাই। আপনার কষ্টের টাকার মূল্য ফারুক মোটরস দিতে জানে, কারণ এক টাকার অনেক ভাই কষ্ট আছে, এক টাকার। কারণ আমার জীবনটা কষ্ট হইতে শুরু হয়েছে আমি জানি, আমার জীবনটা টাকার অভাবে শুরু হয়েছে আমি জানি যে টাকার কি দাম, টাকার কি মূল্য। অতএব আপনার টাকার মূল্য ফারুক মোটরস দিতে জানে। কারণ স্বপ্ন নিয়ে খেলা করতে এখানে বসি নাই, কারণ আশা নিয়ে খেলা করতে এখানে বসি নাই, স্বপ্ন পূরণ করতে বসি, ভালোবাসতে বসি, ভালোবাসা পাইতে বসি। হ্যাঁ ভাই, এটাই সে ফারুক মোটরস। 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায় 18 মডেল 2 বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সন r15। আপনি নতুন বাইকের সাথে চ্যালেঞ্জ করে বাইকটা নেবেন। আমি বললাম জবানে, যদি না হয় একটা লাথি মারবেন, আমি যেভাবে গাড়ি ভাঙি ভাঙি ফেলা, এর থেকে চ্যালেঞ্জ বা গ্যারান্টি, এর থেকে আর কিছু বলার মতো আমার নাই। কি বলবো কোন বলমুটা কি শোনেন কলিজার ভাই, ইয়ামা MT-15 দেখতেছেন মনস্টার, আসলে বাইকটা 9000 কিলোমিটার মালিকের হাত থেকে আমার গাড়িটা ক্রয় করা, মালিক নিজে আমার দোকানে এসে বিক্রি করে গেছে, একেবারে super A class fresh condition আলহামদুলিল্লাহ। এখন যদি আপনি চান এই বাইকটা আপনি আমাদের কাছে নিতে পারেন একদম চিপ প্রাইসে, অন্তত মার্কেট থেকে না হইলেও 50-60 হাজার টাকা বা 70 হাজার টাকা ডিফারেন্স এই বাইকটা নিতে পারেন। তাহলে কোন প্রাইসে বাইকটা দেওয়া হইলো একবার কল্পনা করছেন? তা চাইলে ইনশাআল্লাহ অবশ্যই ফারুক মোটরসে আসতে পারেন এই বাইকটা নেওয়ার জন্য। আচ্ছা, এখন আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে একটা ইয়ামা MT-15 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা একটা 21-এর মডেল ইয়ামা MT-15। আপনি যদি ব্ল্যাকটা চান যে আমি ব্ল্যাকটা ইয়ামা MT-15 নেবো, মাত্র 3,30,000 টাকা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকা। আসলে এখানে একাধিক বাইক আছে, আপনারা বাইকটি দেখলে এক এক করে সিরিয়াল দেখলে, বাইকের কন্ডিশন দেখলে, যদিও আপনাকে আশা বা স্বপ্ন না থাকে, আমি মনে করি আজকের পরেতে আপনার স্বপ্ন দেখা শুরু করে দিবেন। আজকের পরেতে বাইকে কেনার স্বপ্ন দেখা শুরু করে দিবেন যে আসলে আমি একটা বাইক কিনতে চাই, ভালো একটা বাইক কিনতে চাই, ফ্রেশ একটা বাইক কিনতে চাই। কারণ প্রাইসটা যেভাবে দেওয়া হবে আপনার স্বপ্ন পূরণের প্রাইসটাই দেওয়া হবে আজকের এই ভিডিওতে। আপনি ইন্দোনেশিয়ান r15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আপনি কোন সাইড দিয়া বলতে আমার মনে হয় না পারবেন যে এই বাইকটা পুরান, কিন্তু হ্যাঁ বাইক তো পুরান। তা আমি একটা এই কথার সেন্সে একটা কথা বলি যে আসলে পুরাতনের ভিতরে কি নতুন বাইক পাবেন আপনারা ফারুক মোটরস থেকে। আর এই বাইকটার প্রাইস হবে মাত্র 4,20,000 টাকায়। ভাই যেমন গুড় তেমনি মিষ্টি, তাই তো নাকি? r15 আছে 2,70,000, এটা হলো 4,20,000 টাকায়। আপনি r15 version 3, r15 version 3 official bike যদি কেউ কিনতে চান, আপনি অফিসিয়াল বাইক কিনতে চান আপনি নিতে পারেন। 22-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই R15 official Indian version dual ABS, এই গাড়িটারে কিন্তু আমি অনেক ভাঙচুর অবস্থা করে ফেলাইছিলাম, আর সেটা আজকে কন্ডিশন দাঁড়াইছে এই। তাহলে বাইকটা কোন লেভেল আছে, কোন কন্ডিশন দেখতে পাচ্ছে ভাই, ভিডিওটা একটু বন্ধ করেন। তা এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র বরাবর 4 লক্ষ টাকায়। নেন, 4 লক্ষ টাকা লাগবে না, 3,95,000 টাকা দিবেন। এটা 22-এর মডেল অফিসিয়াল বাইক, আগে বুঝতে হবে জিনিসটা। এর পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় এই ইন্দোনেশিয়ান R15। আপনি ইন্ডিয়ান R15 যে দুইটা দেখতে আছেন, দুইটা, একটা হলো 22-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, আরেকটা হলো 21-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন। কিন্তু এই দুইটা বাইকই এমন একটা কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের স্বপ্ন আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। বাইক কেনার স্বপ্ন আপনাদের ইচ্ছা হয়ে যাবে যে এই কন্ডিশন বাইক দেখলে, যে এই প্রাইস 4 লাখ 4 লাখ 4 লাখ 4 লাখ আসলে অবশ্যই ডিসকাউন্ট ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে পাবেন। আচ্ছা দেখেন, এই যে একটা R15 version 3 BS6 Indian version dual ABS 2021 model 22 registration 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। তার পাশে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2021 model 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকা, 3,85,000 টাকা। তার পাশে আছে R15 version 3 2021-এর মডেল 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকায়। তার পাশে আছে আর একটা R15 version 3 2018-র মডেল, কিন্তু কোনো সাইড, কোনো অ্যাঙ্গেল বা কোনো সিস্টেম দিয়া বা গাড়ির সাউন্ড শুনলে আপনি বলতে পারবেন না যে গাড়িটা 2018-র মডেলের। এই কন্ডিশনে বাইক, এই গাড়ির প্রাইস মাত্র 3,50,000 টাকায়, 3,50,000 টাকায় R15 version 3 ইনশাল্লাহ পাবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি আমার কথাটির সাথে আপনি একমত হন বা মনে করেন যে এই কথাটা আমার সঠিক, আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাই দিন। ও ভাই, 100 গাড়ি বিক্রি করলে 5টা খারাপ হইতেই পারে, 5টার জন্য পুরো 95টা বাইককে আমি খারাপ বলতে পারবো না। একটা সমাজে বসবাস করতে গেলে একটা সমাজে 1 লাখ লোক থাকলে তার ভিতরে হাতে গোনা 100 লোক খারাপ হইতে পারে, তাই বলে গোটা 1 লাখ লোকরে খারাপ বলা যাবে না। একটা গ্রামের ভিতরে হয়তো হইতে পারে যে 5টা মানুষ খারাপ হইতে পারে, তাই বলে গোটা গ্রামটা খারাপ হইতে পারে না। আমার বাইক আমি মানছি যে আপনারা কইতেছেন যে আমার বাইক খারাপ, আমার বাইক ভালো না। আরে ভাই, সবই যদি এরকম খারাপ হয় তাহলে বেশি কার কাছে আর আমি কইতে একবারে কল্পনা করছেন? তা যাই হোক, আজকে অনেক মনের আবেগের অনেক কথা বলছি। আমার কথা হলো আপনারা একবার ভিজিট করে দেখেন, একবার আইসা দেখেন। আপনারা এত করে বলতেছে একবার আইসা দেখেন, বাইকই তো কিনবেন টাকা দিয়া, নাইলে 100 খরচ যাইবো, নাইলে 500 খরচ যাইবো, নাইলে 1000 খরচ যাইবো, নাইলে 2000 খরচ যাইবো। 2000 খরচ করেও যদি আপনি 20,000 টাকা জিততে গাড়ি নিতে পারেন, আপনার পছন্দের গাড়ি, আপনি ভালোবাসার গাড়ি নিতে পারেন, এর থেকে ভাই ভালো আর কি হইতে পারে? এটা আপনার বুঝ, এটা আপনার বিবি। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগান ভাসানটেক দুই দুইটা শোরুম পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ। তাই যাই হোক, বিশেষ করে কলিজার ভাই ব্রাদার, কলিজার ভাই ব্রাদার, ভাই একটু আসতে কইেন ভাই, কলিজার ভাই ব্রাদার দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আজকের এই ভিডিওর ভিতরে যা দেখাইলাম, যদি আপনার কোনো পছন্দের বাজেটে কোনো বাইক থাকে অবশ্যই আপনারা নিতে পারেন ফারুক মোটরস থেকে। আমাদের শোরুমের ঠিকানা আপনার ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, ভাসানটেক বাগানবাড়ি আমাদের শোরুমের ঠিকানা। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, আপনি যে আপনি নেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।